দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে বড় হালাল পণ্যের প্রদর্শনী। একুশতম আন্তর্জাতিক হালাল শোকেজ কুয়ালালামপুরে মালয়েশিয়া আন্তর্জাতিক বাণিজ্য প্রদর্শনী কেন্দ্রে চার দিনব্যাপী প্রদর্শনী চলবে আগামী বিশ সেপ্টেম্বর পর্যন্ত। মালয়েশিয়া বহুমুখী বাণিজ্য উন্নয়ন কর্পোরেশন ম্যাট্রেড আয়োজিত এই মহোৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন দেশটির প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম। এবারের প্রতিপাদ্য পিনাকল অব হালাল এক্সিলেন্স, হালাল উৎকর্ষতার শীর্ষ। চতুর্থবারের মতো বাংলাদেশ অংশ নিচ্ছে এই প্রদর্শনীতে। বুধবার দুপুরে বাংলাদেশ প্যাভিলিয়ন উদ্বোধন করেন রপ্তানি উন্নয়ন ব্যুরোর মহাপরিচালক বেবি রানী কর্মকার। এ সময় উপস্থিত ছিলেন মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনের ভারপ্রাপ্ত high commissioner Mosammat Shahanara Monika. Kuala Lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। বাংলাদেশ প্যাভিলিয়ন এবছর স্থান পেয়েছে বারোটি বুথ। এর মধ্যে রয়েছে দেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান প্রাণ, আকিজ ফুড ও মৈত্রী। এছাড়া জামদানি হস্তশিল্প, পাটজাত পণ্য, সিরামিক, কসমেটিক্স, লেদার ও স্কিন কেয়ার সামগ্রীর বুথ নজর কাটছে দর্শনার্থীদের। একই সঙ্গে বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে দুটি বুথ বাংলাদেশের পর্যটন ঐতিহ্যবাহী পণ্যের প্রচার করছে। আয়োজকদের মতে মিহাস দু হাজার পঁচিশ কেবল একটি প্রদর্শনী নয়, বরং বৈশ্বিক হালাল শিল্পে মান, উদ্ভাবন ও আন্তর্জাতিক অংশীদারিত্বের প্রতিশ্রুতির প্রতিফলন। উল্লেখযোগ্য বিষয় হল, গত বছর মিহাস চার দশমিক তিন বিলিয়ন রিঙ্গিত বিক্রির মাধ্যমে নতুন রেকর্ড সৃষ্টি করে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের জন্য মিহাসে অংশগ্রহণ শুধু রপ্তানির সম্ভাবনা বাড়ানোই নয়, বরং কূটনৈতিক সম্পর্ক জোরদার করারও এক অনন্য সুযোগ। হালাল শিল্প বর্তমানে দুই ট্রিলিয়ন ডলারের বৈশ্বিক বাজারে পরিণত হয়েছে। সেখানে বাংলাদেশের পণ্য পর্যটন তুলে ধরা আন্তর্জাতিক পর্যায়ে ব্র্যান্ড বাংলাদেশের পরিচিতি বাড়াবে। একই সঙ্গে এই ধরনের প্রদর্শনীতে নিয়মিত অংশগ্রহণ ভবিষ্যতে বৈশ্বিক হালাল বাজারে বাংলাদেশের অবস্থান আরও সুসংহত করবে। Probash Kantho news desk. মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।